আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
খালেদা জিয়ার ক্ষতি হলে দায় সরকারের, রাজধানীতে বিএনপির সমাবেশে বলেছেন বক্তারা। এবং সরকারের ব্যর্থতার দায় নেবে না 14 দলের শরিকেরা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য এবং কমেন্টস করে জানিয়ে দিন আমাদের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। খালেদা জিয়ার ক্ষতি হলে দায় সরকারের নিতে হবে, রাজধানীতে বিএনপির সমাবেশে বললেন বক্তারা। খালেদা জিয়াকে সুচিকিৎসার জন্য বিদেশে পাঠানোর সুযোগ দেওয়ার দাবিতে গতকাল বিএনপি রাজধানীর নয়াপল্টনে বিশাল সমাবেশ করেছে। রাজধানী ছাড়াও ৮টি বিভাগীয় শহরেও একযোগে সমাবেশ করা হয়েছে। রাজধানীতে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আইনের কারণে খালেদা জিয়াকে দেশের বাইরে যেতে দিতে পারছে না সরকার বলে যুক্তি দেখাচ্ছে, সেটা সম্পূর্ণ মিথ্যা। সংবিধানের ধারায় বলা আছে সরকার চাইলে চিকিৎসার জন্য তাকে বিদেশে পাঠাতে পারে। ফখরুল বলেন, আপনারা কেন মিথ্যা কথা বলেন? এখানে অনেক আইনজীবী আছেন, তারা বলছেন 401 ধারাতেই বলা আছে একমাত্র সরকারই পারে তাকে বিদেশে চিকিৎসার জন্য পাঠাতে। এখন দায় দায়িত্ব সম্পূর্ণ আওয়ামী লীগ সরকারের, শেখ হাসিনা সরকারের। খালেদা জিয়ার যদি সুচিকিৎসা না হয়, যদি তার ক্ষতি হয়, এ দেশের মানুষ কোনোদিন আপনাদের রেহাই দেবে না, দায় সব আপনাদের বহন করতে হবে। গতকাল মঙ্গলবার বিকেলে কেন্দ্রীয়ভাবে ওই সমাবেশের আয়োজন করা হয়। সকাল 11টা থেকে ঢাকা মহানগর উত্তর দক্ষিণের বিভিন্ন থানা থেকে নেতাকর্মীরা সমাবেশে যোগ দেন। সমাবেশের শুরুতে জাতীয়তাবাদী ওলামা দলের আহ্বায়ক শাহ নেসারুল হক বিএনপি নেত্রী আশুর সুস্থতা কামনায় মোনাজাত পরিচালনা করেন। সমাবেশে খালেদা জিয়ার মুক্তির দাবিতে স্লোগান দেন নেতাকর্মীরা। কাকরাইলের নাইটিঙ্গেল রাস্তা থেকে ফকিরাপুল সড়কের দুই পাশে নেতাকর্মীরা দাঁড়িয়ে রাস্তায় বসে বক্তব্য শোনেন। 4টি ছোট ট্রাকের ওপর মঞ্চ তৈরি করা হয়। বসুন্ধরার এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন খালেদা জিয়ার সর্বশেষ শারীরিক অবস্থা তুলে ধরে মির্জা ফখরুল বলেন, গতকাল সোমবার তার রক্তক্ষরণ হয়েছিল, তবে চিকিৎসকরা আপ্রাণ চেষ্টা করে বন্ধ করতে সমর্থ হয়েছেন। বেগম খালেদা জিয়ার মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। গতকাল সোমবার রাত 12টায় ডাক্তার জাহিদ হোসেন আমাকে ফোন করে বললেন, আপনি এখনই চলে আসুন হাসপাতালে। আমি গিয়ে দেখি প্রায় 10 জন চিকিৎসক তার চিকিৎসা করছেন। প্রত্যেকে উদ্বিগ্ন, চিন্তিত। ভয়ে জিজ্ঞাসা করলাম কি হয়েছে। তারা বললেন, আমরা যেটা ভয় পাচ্ছিলাম যে কোনো সময় আবার রক্তক্ষরণ হতে পারে, আবার রক্তক্ষরণ হয়েছে। তিনি বলেন, সকালে আমি আবার ডাক্তার জাহিদকে জিজ্ঞাসা করলে তিনি বলেন, ম্যাডাম এখন আগের চেয়ে অনেকটা ভালো, তবে তারা পরিষ্কার করে বলেছেন তার যে অসুখ সেটির চিকিৎসা এখন আর এখানে নেই, অবশ্যই বিদেশে উন্নত চিকিৎসা কেন্দ্রে পাঠাতে হবে। খালেদা জিয়ার চিকিৎসকদের সম্পর্কে এক মন্ত্রীর বক্তব্যের প্রতিবাদ জানিয়ে ফখরুল বলেন, একজন মন্ত্রী বলছেন ডাক্তারদের বিএনপি যা বলতে বলেছে তারা তাই বলছেন, ধিক্কার দেই। এভাবে বিদ্রুপ করে কথা বলেন। বাংলাদেশে এমন কোনো মানুষ নেই যারা চায় না খালেদা জিয়ার বিদেশে চিকিৎসা হোক, দেশে গণতন্ত্র নেই দাবি করে বিএনপি মহাসচিব বলেন, গণতন্ত্র সম্মেলন হচ্ছে, সেখানে বাংলাদেশের নাম নেই কেন? বাংলাদেশ এখন আর গণতন্ত্র দেশ নেই। শেখ হাসিনার অধীনে বাংলাদেশ কর্তৃত্ববাদ ফ্যাসিস্ট রাষ্ট্রে পরিণত হয়েছে। তিনি আগামী দু একদিনের মধ্যে বিএনপির নতুন কর্মসূচি আসবে বলে জানান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, পুলিশ র্যাবকে রেখে রাস্তায় আসেন, আওয়ামী লীগ বনাম বিএনপি খেলা হবে, কে হারে কে যেতে দেখা যাবে। ঢাকা উত্তরের আহ্বায়ক আমানুল্লাহ আমানের সভাপতিত্বে সমাবেশে উত্তরের সদস্য সচিব আমিনুল হক ও দক্ষিণের রফিকুল ইসলাম মঞ্জুর সঞ্চালনায় সমাবেশের বিএনপির স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান, ভাইস চেয়ারম্যান শাহজাহান ওমর, হাফিজউদ্দিন আহমেদ, আহমেদ আজম খান, চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম, শাহিদা রফিক, তৈমুর আলম খন্দকার, তাবিথ আওয়াল সহ অঙ্গ সংগঠনের মধ্যে যুবদলের সাইফুল আলম নীরব, সুলতান সালাউদ্দিন টুকু, শ্রমিক দলের আনোয়ার হোসেন সালাউদ্দিন সরকার, মহিলা দলের আফরোজা আব্বাস প্রমুখ বক্তব্য দেন। বিএনপির স্থায়ী কমিটির সভা দলটির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির নেতারা মনে করেন, দেশের প্রচলিত আইনের আওতায় খালেদা জিয়ার বিদেশে উন্নত চিকিৎসার কোনো বাধা নেই। সোমবার রাতে স্থায়ী কমিটির সভা করে এই মত জানায়। লন্ডন থেকে এতে ভার্চুয়ালি সভাপতিত্ব করেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সভার বিষয়ে মহাসচিব স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে বলা হয়, তারেক রহমান চেয়ারপারসনের সর্বশেষ শারীরিক অবস্থা সদস্যদের অবহিত করেন। সভায় লিভার সিরোসিসে আক্রান্ত খালেদা জিয়ার অবস্থার ক্রমবর্ণনীতে গভীর উদ্বেগ প্রকাশ করা হয়। খালেদা জিয়ার মুক্তি ও অবিলম্বে উন্নত চিকিৎসার জন্য বিদেশে উন্নত চিকিৎসা কেন্দ্রে পাঠানোর দাবিতে চলমান আন্দোলনকে আরও বেগবান করার সিদ্ধান্ত হয়। এছাড়া সাম্প্রতিক ট্রাফিক নৈরাজ্যের ফলে সৃষ্ট সড়ক দুর্ঘটনায় কয়েকজন শিক্ষার্থীর মৃত্যুর কারণে বিচারের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলনের প্রতি তারা সমর্থন জানান। এদিকে খালেদা জিয়ার বিদেশে যেতে আইনে বাধা নেই, সরকার বাধা এই বলে মন্তব্য করেছেন স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। চট্টগ্রাম মহানগর বিএনপি সমাবেশে একথা বলেন তিনি। এরকম বক্তব্য তুলে ধরে দলটি খুলনা, ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা, রংপুরে সমাবেশ হয়েছে। তবে ফরিদপুরে হট্টগোল স্লোগানে পাল্টা স্লোগানে বক্তব্য দিতে না পেরে বিরক্ত হয়ে কেন্দ্রীয় নেতারা সভাস্থল ত্যাগ করলে পণ্ড হয়ে যায় সমাবেশ। সূত্র কালের কণ্ঠ। সরকারের ব্যর্থতার দায় নেবে না ১৪ দল। ক্ষমতাসীন আওয়ামী লীগের নেতৃত্বাধীন ১৪ দলের শরিকরা জনজীবনে নানা সংকট নিরসনে সরকার ব্যর্থ হচ্ছে বলে এমনিতেই ক্ষুব্ধ ছিল। সরকারের একতরফা সিদ্ধান্তে জ্বালানি তেলের মূল্যবৃদ্ধি ও পরিবহনে ভাড়া বৃদ্ধিতে সাম্প্রতিক সময়ে তাদের অসন্তোষের মাত্রা আরও বেড়েছে। সম্প্রতি দেশ জুড়ে সাম্প্রদায়িক সহিংসতার পাশাপাশি চলমান ইউনিয়ন পরিষদ ইউপি নির্বাচনে ব্যাপক সন্ত্রাস, সহিংসতা ও প্রাণহানির ঘটনা পছন্দ করছে না তারা। আওয়ামী লীগের একলা চলো নীতির বরাবর সমালোচনাকারী শরিক দলগুলোর নেতারা এখন বলছেন, সরকারের ব্যর্থতার দায় নেবে না ১৪ দল। জোটগত কার্যক্রমে ১৪ দল শরিকরা একের পর এক নিষ্ক্রিয় হয়ে পড়েছে। কমপক্ষে ৪টি শরিক জোটের কার্যক্রম যুক্ত থাকার বিষয়ে আগ্রহ হারিয়ে ফেলেছে। এই ৪ শরিকের মধ্যে জোটের অন্যতম শরিক বাংলাদেশ জাসদ বেশ আগে থেকেই জোটের সভা ও বৈঠকগুলো বর্জন করে আসছিল। প্রকাশ্য সরকার ও ক্ষমতাসীন আওয়ামী লীগের তীব্র সমালোচক হিসেবে পরিচিত এই দলটি কোন রকম ঘোষণা ছাড়াই জোটগত কার্যক্রমে নিষ্ক্রিয় হয়ে পড়েছে। এই তালিকায় নতুন করে যুক্ত হয়েছে অন্য তিন শরিক বাংলাদেশ ন্যাশনাল আওয়ামী পার্টি ন্যাপ, গণতান্ত্রিক মজদুর পার্টি এবং কমিউনিস্ট কেন্দ্র এর নাম। ক্ষুদ্র এসব শরিক দল নেতারা বলছেন, অসাম্প্রদায়িক গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার যে উদ্দেশ্য ও লক্ষ্য নিয়ে ১৪ দল গড়ে উঠেছিল সেটা পূরণ হয়নি। জনজীবনে সংকট বৃদ্ধির পরিপ্রেক্ষিতে ১৪ দল থেকেও তেমন কোনো লাভ হচ্ছে না, উল্টো সরকারের ব্যর্থতা দায়ভার তাদের উপরও বর্তাচ্ছে। তবে ভবিষ্যতে আওয়ামী লীগ যদি তার বর্তমান কৌশলগত রাজনৈতিক অবস্থান পরিবর্তন করে ১৪ দলকে পুরো মাত্রায় সক্রিয় করার উদ্যোগ নেয়, তাহলে তারাও হয়তোবা জোটগত কার্যক্রমে পুরোপুরি সক্রিয় হবেন। শরিক দলগুলোর বড় অংশের অভিযোগ, ২০১৮ সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনে একতরফা বিপুল বিজয়ের পর থেকে আওয়ামী লীগ ও এর নেতাদের মধ্যে অহমবোধ বেড়েছে। দলটি এখন একলাচলো নীতি নিয়ে শরিকদের উপেক্ষা করছে। জোটের ভেতরে দূরত্ব ও অস্থিরতা ১৪ দলের অসাম্প্রদায়িক গণতান্ত্রিক রাষ্ট্র কাঠামো প্রতিষ্ঠার চূড়ান্ত লক্ষ্য তথা মুক্তিযুদ্ধের চেতনায় রাজনীতিকেই ক্ষতিগ্রস্ত করছে। জোটের মনোনয়নে নির্বাচিত সংসদ সদস্য ও মহাজোট সরকারের সাবেক মন্ত্রী রাশেদ খান মেননের ভাষায়, নীতি নির্ধারণে অংশ না নিয়েও তাদের সরকারের দায় বহন করতে হচ্ছে। তিনি বলেন, আমাদের জোট আছে, ১৪ দলে আছি, তবে কেবল দিবস পালনে নীতি নির্ধারণের কোনো অংশ নয়। সরকারের দায় আমাদেরও বহন করতে হয়। আগামী আওয়ামী লীগের কাছে ১৪ দলের অথবা অসাম্প্রদায়িক গণতান্ত্রিক ঐক্যের প্রাসঙ্গিকতা আছে কিনা সেটাও জানি না। বাংলাদেশ জাসদের সভাপতি শরীফ নুরুল আম্বিয়া সমকালকে বলেছেন, আওয়ামী লীগ এর সরকার এত বেশি করাপশনের মধ্যে সম্পৃক্ত হয়ে পড়েছে যে জনজীবনের সংকট নিরসনের প্রতি তাদের কোনো মনোযোগই নেই। উল্টো সরকারের ব্যর্থতায় এই সংকট দিন দিন বাড়ছেই। এই অবস্থায় ক্ষমতাসীন জোটে শরিক হওয়া তাদের ওপরও কিছুটা দায় বর্তাচ্ছে, কিন্তু এই দায় শরিকরা কেন নেবে? সংকট বাড়ছে, বাড়ছে শরিকদের ক্ষোভও। সাম্প্রতিক সময়ে আকস্মিকভাবে জ্বালানি তেলের মূল্য বৃদ্ধি এবং এই প্রেক্ষাপটে পরিবহন ভাড়া বৃদ্ধির ঘটনাও ক্ষুব্ধ করেছে ১৪ দল শরিকদের। তারা বলছে, সরকার জোট শরিক তো বটেই, কারোর সঙ্গে আলোচনা ছাড়াই একতরফাভাবে জ্বালানি তেলের মূল্য বৃদ্ধি করেছে। এর ওপর জ্বালানি তেলের মূল্য বৃদ্ধির অজুহাতে বাস, লঞ্চ, ট্রাক সহ পরিবহন ভাড়া যেভাবে বাড়ানো হয়েছে সেটাও অমানবিক ও অত্যন্ত বেশি। আগে থেকেই দ্রব্যমূল্যের অসহনীয় বৃদ্ধিতে এমনিতেই জনজীবনের তীব্র সংকট চলছিল, এর ওপর জ্বালানি তেল ও পরিবহন ভাড়া বৃদ্ধি জনজীবনে মরার ওপর খাড়ার ঘা হয়ে দাঁড়িয়েছে। শরিক নেতারা অভিযোগ করেছেন, গণপরিবহনের মালিক ও শ্রমিকরা আকস্মিক ধর্মঘট ডেকে জনগণকে রীতিমতো জিম্মি করে পরিবহন ভাড়া বাড়িয়ে নিয়েছে। এ অবস্থায় সরকার ও পরিবহন মালিকদের আতাত এটি ঘটেছে কিনা তা নিয়েও জনমনে প্রশ্ন উঠেছে। সাম্প্রতিক সময়ে হিন্দু সম্প্রদায়ের পূজা মণ্ডপ ও মন্দিরের বাড়িতে হামলা, লুটপাট, সন্ত্রাস এবং হতাহতের ঘটনার পরপরই সরকারের আরেক দফা কঠোর সমালোচনায় মেতেছে 14 দলের শরিকরা। সভা সমাবেশ ও দলীয় কর্মসূচিতে শরিক নেতারা বলেছেন, সাম্প্রদায়িক সহিংসতা মোকাবেলায় সরকার সম্পূর্ণ ব্যর্থ। প্রশাসনের চরম নিষ্ক্রিয়তা, ক্ষেত্র বিশেষে সহযোগিতায় সাম্প্রদায়িক মৌলবাদী শক্তিগুলোকে উস্কানি দিয়েছে। এটা আগে থেকে হেফাজত জামায়াত চক্রের সঙ্গে সরকারের নতজানু নীতি ও অপসমকামিতার প্রত্যক্ষ ফল। এছাড়া চলমান ইউপি নির্বাচনকে ঘিরে ব্যাপক সহিংসতা ও হতাহতের ঘটনায় গভীর উদ্বেগে শরিকরা। তারা বলছে, স্থানীয় সরকারের নির্বাচনকে ঘিরে যেভাবে সহিংসতা ছড়িয়ে পড়েছে, বিশেষ করে সরকারি দলের প্রার্থী ও বিদ্রোহী প্রার্থীদের সমর্থকদের মধ্যে সংঘাতে প্রাণহানির ঘটনা ঘটছে, তা উদ্বেগজনক। অবিলম্বে দলমত নিরপেক্ষভাবে প্রশাসনিক পদক্ষেপের মাধ্যমে এই সহিংসতা বন্ধ করে সুষ্ঠু, শান্তিপূর্ণ ও নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ নিশ্চিত করার দাবিও সোচ্চার রয়েছে দলগুলো। অন্যদিকে আওয়ামী লীগ জোটের একলা চলো নীতির কারণে স্থানীয় সরকার নির্বাচনে জোট শরিকদের কোনো অংশীদারিত্ব নেই। এ অবস্থায় যেসব ইউপিতে আওয়ামী লীগের পাশাপাশি শরিক দলের শক্তিশালী চেয়ারম্যান প্রার্থী রয়েছে, সেসব জায়গায় জোটের মনোনয়ন উন্মুক্ত রাখার দাবি জানিয়ে সাড়া মেলেনি, এমনটাও জানান কোন কোন শরিক দলের নেতা। একের পর এক নিষ্ক্রিয় শরিক দল, গতি নেই জোট কার্যক্রমে। দীর্ঘদিন পর গত 11 নভেম্বর 14 দলের সমন্বয়ক মুখপাত্র এবং আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য আমির হোসেন আমু এমপির বাসায় জোটের আনুষ্ঠানিক বৈঠক ডাকা হয়েছিল। করোনা সংকটে ভার্চুয়াল কার্যক্রম শেষে প্রথমবারের মতো নেতাদের শারীরিক উপস্থিতিতে অনুষ্ঠিত এই বৈঠকে ছিল না গুরুত্বপূর্ণ চার শরিক বাংলাদেশ জাসদ, ন্যাপ, গণতান্ত্রিক মজদুর পার্টি ও কমিউনিস্ট কেন্দ্র। অবশ্য ওই বৈঠকে শরিক নেতাদের দাবির মুখে 14 দলকে সক্রিয় করার পাশাপাশি বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে রাজপথে 14 দলের কর্মসূচি দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। শীঘ্রই সব মুক্তিযুদ্ধের পক্ষের পেশাজীবী সকল সংগঠন এবং ছাত্র, যুব, নারী সংগঠনের নেতাদের সঙ্গে মতবিনিময় বৈঠক করে নতুন কর্মসূচি দেবে 14 দল, এমনটাই জানিয়েছে জোটের সমন্বয়ক মুখপাত্র আমির হোসেন আমু। সূত্র সমকাল।